নদীর কুল ভাঙে অকুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলায় বাদশারে তুই ফকির সন্ধ্যা বেলা। নদীর কুল ভাঙে অকুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলায় বাদশারে তুই ফকির সন্ধ্যা বেলা। এইধনতোতোরনারেমন, এই ধন যেন কার। এইধনেরইঅভিশাপেকেমনেহবিপার, হায়রে কেমনে হবি পার। এইধনতোতোরনারেমন, এই ধন যেন কার। এইধনেরইঅভিশাপেকেমনেহবিপার, হায়রে কেমনে হবি পার। হারিয়ে গেলে ধনরাজি সব, হারিয়ে গেলে ধনরাজি সব হইবে ফকিরওয়ালা। সকাল বেলায় বাদশারে তুই ফকির সন্ধ্যা বেলা। সকাল বেলায় বাদশারে তুই ফকির সন্ধ্যা বেলা। নদীর কুল ভাঙে অকুল গড়ে, এই তো নদীর খেলা। নদীর কুল ভাঙে অকুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলায় বাদশারে তুই ফকির সন্ধ্যা বেলা। সকাল বেলায় বাদশারে তুই ফকির সন্ধ্যা বেলা। সম্পদে তো ধনী নারে ধনী কারে কয়। সম্পদে তো ধনী নারে ধনী কারে কয়। হায়রে ধনী কারে কয়। ভাবলে না মন সাঙ্গ হলে সবই হবে ক্ষয়। মরণ বাদে হইলে ধনী, মরণ বাদে হইলে ধনী, ভাগ্যাকাশেউজালা। সকাল বেলায় বাদশারে তুই ফকির সন্ধ্যা বেলা। সকাল বেলায় বাদশারে তুই ফকির সন্ধ্যা বেলা। নদীর কুল ভাঙে অকুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলায় বাদশারে তুই ফকির সন্ধ্যা বেলা। সকাল বেলায় বাদশারে তুই ফকির সন্ধ্যা বেলা। ফকির সন্ধ্যা বেলা, হায়রে ফকির সন্ধ্যা বেলা।